আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আরেকটি পুঁতির লেস ভিডিও করে নিয়ে আসছি। এই লেসটি আপনি যে কোনো শাড়ি, ওড়না, ব্লাউজ, বর্ডার যে কোনো সাইডে আপনি করতে পারবেন। তাহলে চলুন এই কাজটি কিভাবে করছি। এখানে আমি দুই ধরনের পুঁতি নিয়েছি। প্রথমে আমি সুতার কাপড়ের মাঝে লক করে নেব, তারপরে সাদা রঙের সে বড় পুঁতিটিকে নেব, আর মাঝারি সাইজ গোল্ডেন রঙের যে পুঁতিটা সেটা চারটি নিয়েছি। এবং কিভাবে করব সেটা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং শেষের পুঁতির মাঝখান দিয়ে আমি সুতা বের করে নিব এবং প্রথম নিয়মে যেভাবে পুঁতি নিয়েছি দ্বিতীয়বার আমি সেভাবেই পুঁতি নিব এবং একই নিয়মভাবেই কাপড়ের সাথে লক করব এবং একটি করে পুঁতি এভাবে বের করে নিয়ে এগিয়ে যাব। লেসটি আপনারা যে কোনো বর্ডার লেজে করলে অনেক সুন্দর হবে এবং আকর্ষণীয় লাগবে এবং যে কেউই এই কাজটি করতে পারবেন। আমি অনেক সহজভাবে এই কাজটি বুঝিয়ে দিয়েছি, আশা করছি সবাই পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইবে, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।